অ্যাটলেটিকোকে হারিয়ে ফাইনালে রিয়াল বার্সা। ঘরের মাঠে অ্যাটলেটিকোকে হারিয়ে ফাইনালে বার্সেলোনা। 4 মৌসুমর পর কোপা দেল রের ফাইনাল নিশ্চিত করল বার্সেলোনা। ফাইনালে তাদের প্রতিপক্ষ রিয়াল মাদ্রিদ। আগামী 26 এপ্রিল মঞ্চায়ন হবে এল ক্লাসিকো ফাইনালের। বুধবার রাতে অ্যাটলেটিকো মাদ্রিদকে 1-0 গোলে হারিয়েছে হ্যান্সি ফ্লিকের শিষ্যরা। বার্সার মাঠে গোল উৎসবের ম্যাচটি ড্র হয়েছিল 4-4 ব্যবধানে। তবে দ্বিতীয় লেগে খুব একটা জমেনি লড়াই। অ্যাটলেটিকোর হারে দুই লেগ মিলিয়ে 5-4 ব্যবধানের জয়ে ফাইনাল নিশ্চিত করল বার্সা।